তো গাইস এখন রয়েছি গোপালপুরে, আর গোপালপুরে অ্যামাজনের সিহরণ বলে যে থিমটা রয়েছে দুর্গাপূজা, সেটা দেখতে এসেছি। আর এখানে কেমন হয়েছে প্যান্ডেলটা পুরো এক এক করে তোমাদেরকে দেখাবো। আর সমস্ত জন্তু জানোয়ারের যে সমস্ত ছবি রয়েছে বা বানিয়েছে যেগুলো, সেগুলো তোমাদেরকে এক এক করে দেখাবো, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা নতুন দেখছো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে হাইপ অপশানে ক্লিক করতে একদম ভুলো না। হাইপ অপশানে ক্লিক করলে আরও মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো তাড়াতাড়ি তোমরা হাইপ অপশানে ক্লিক করো আর কমেন্টে জানাও আপনাদের অ্যামাজন জঙ্গলের থিমটা কেমন লাগছে, অবশ্যই কমেন্টে মতামতটা জানিও। তো আরও চেষ্টা করব নিত্য নতুন আনার জন্য। আর এক এক করে কি হচ্ছে আর কত মানুষ এসছে সেগুলো দেখাবো। আর কিভাবে গাছপালা দিয়ে কিভাবে সাজিয়েছে দেখো গাইস। আর অনেকটা উঁচুতে রয়েছে ঠাকুর মণ্ডপ, তো ধীরে ধীরে লাইন ধরে সবাই উঠছে। আর এখানে ভিডিও বানানোর জন্য কিন্তু একটু লেট হচ্ছে যেতে, তো অনেকেই ভিডিও বানাচ্ছে, ফটো তুলছে, সেই জন্য লেট হচ্ছে। তোমরা দেখতে থাকো, তোমাদেরকে এক এক করে সমস্ত কিছুই দেখাবো। প্যান্ডেলের ভেতরে কি রয়েছে, বাইরে কি কি রয়েছে সেগুলো দেখাচ্ছি, ভেতরে কিভাবে কি ডিজাইন করেছে সেগুলোও দেখাবো। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও যে আপনাদের থিমটা কেমন লাগছে, কেননা এরকম থিম এবছরই নতুন হয়েছে আমাদের ঘাটালের মধ্যে, তো সেই জন্য আপনাদেরকে দেখাতে চলে এলাম এখানে। তো ফাইনালি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে থিমটা দেখে। তো গাছের মধ্যে কত সুন্দর দেখো সাপ বাগারা সমস্ত কিছু কিন্তু লাগানো রয়েছে। আমি যতটুকুন পেরেছি আপনাদের জন্য আমি তুলে ধরেছি। আরও যারা যারা ভিডিও করছো তো আরও অনেক কিছু দেখতে পাবে। তো এখানে অনেক কিছু ডিজাইন লাগানো রয়েছে। আর এটা অ্যামাজন জঙ্গলের মধ্যে যেসব জন্তু জানোয়ার থাকে সেই সব জন্তু জানোয়ারের ফটো লাগানো রয়েছে। আর গাছের মধ্যেও অনেক বাঁদর বাগারা লাগানো রয়েছে। যেহেতু একটা বট গাছ না আশুত গাছ রয়েছে, আশুত গাছের মধ্যে কিন্তু প্যান্ডেলটা বানানো হয়েছে, তার সাথে এক্সট্রা ফলস মানে গাছ লাগানো হয়েছে, আর সেইটার মধ্যে কিন্তু প্যান্ডেলটা হয়েছে। আর অনেক উঁচুভাবে আর অনেক পরিশ্রম করেছে, অনেক দিন ধরে বানাতে টাইম লেগেছে। আর এখানে ঝর্ণার জল রয়েছে, আর নিচে জলহস্তি বাগারা সব রয়েছে, জলহস্তি কুমির সমস্ত কিছু কিন্তু ব্যবস্থা করেছে। তো খুব ভালো লাগছে, তো সেই জন্য গেছিলাম দেখতে। আর এখানেও দেখো যেইভাবে যেসব জন্তু জানোয়ারগুলো রয়েছে সেগুলোকে ভালোভাবে কিন্তু সাজানো রয়েছে। আর এবারে চলো তোমাদেরকে দেখাবো প্যান্ডেলের ভেতরে কি রয়েছে সেটাও দেখাবো, তোমরা দেখতে থাকো। আর সমস্ত মানুষরা এক এক করে উঠছে, আর সব কিছু আমি দেখছিলাম যে কোয়ালিটি কেমন রয়েছে বা কি জিনিস দিয়ে বানিয়েছে এগুলো দেখছিলাম। আর যেহেতু প্যান্ডেলের সামনে চলে এসেছি এবারে দেখাবো। আর এটা একটা মানে অ্যামাজন জঙ্গলেরই একটি জন্তু, আর সিংহ বাগারা আরও অনেক কিছু রয়েছে আলাদা আলাদা জন্তু, অত নাম জানি না বাট দেখিয়ে দিলাম। আর এটা রয়েছে গোপালপুরে, তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ নামগুলো। তো এটা রয়েছে থিম অ্যামাজনের সিহরণ। তো চলো তোমাদেরকে এবার মাকে দেখাবো, তো দেখে নাও তো কি কি রয়েছে, কিভাবে বানিয়েছে ভেতরটা। খুব সুন্দরভাবে কিন্তু বানিয়েছে। এই একটা জিনিস ভালো লাগছে যে ভেতরটা শর্ট জায়গার মধ্যে কিভাবে ঠাকুরকে অত উঁচুতে তোলা, তুলে মানে বসানো, একটা বিশাল পরিশ্রমের ব্যাপার আছে। অনেক কাজ পরিশ্রম করে কাজ করেছে কমিটির লোকজন। তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এরকম একটা থিম বানানোর জন্য। তো অনেক অনেক পরিশ্রম করেছে কমিটির লোকরা, তো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছো, আশা করি সবাই দেখছো ভিডিওটা, তো অবশ্যই কমেন্টে জানিও থিমটা কেমন লাগছে তোমাদের সবাইয়ের। আশা করি ভালো লাগবে, কেননা এরকম সাধারণত আমাদের গ্রামগঞ্জে হয় না। তবুও কমিটির লোকরা অনেক কষ্টের ফলে করেছে, তো খুবই ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ দাদা ভাইদেরকে এত সুন্দর একটা থিম বানানোর জন্য। আর অনেকটাই অন্ধকার হয়ে গেছিলো, আমি যেটুকুন পেরেছি সেটুকুন করেছি। আর তোমাদেরকে বলেছিলাম কুমির, আর কুমির নিচে ছাড়াই রয়েছে, তবে ওটা অরিজিনালি না, ওটা এমনি ডুপ্লিকেট। তো চলো, আর বাইরে যেসব মেলা বাগারা বসেছে সেগুলো তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে মতামতটা জানাবেন। আর ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলবেন না। আর আরেক নম্বর হচ্ছে হোয়াইট অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। তো আজকের মধ্যে এখানেই শেষ করলাম, টাটা, বাই বাই।